আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই বোর্ডিং শেডের বাচ্চার বয়স হচ্ছে আজকে 12 দিন। তো 12 দিন বয়সে আজকে প্রথম গাম্বুরা ভ্যাকসিন দিব। তো এই জন্য হচ্ছে পাত্রগুলো ধুয়ে ক্লিন করা হয়ে গেছে, পানি নাই পাত্রতে। যদিও মনে হচ্ছে যে পানি খাচ্ছে, আসলে পানি খাচ্ছে না। আপনাদের দেখাচ্ছি, দেখেন, দেখছেন এই যে পানি নাই, একবারে খালি, একবারে খালি। তো এখন হচ্ছে এই বাচ্চাকে গাম্বুরা ভ্যাকসিন দিব, এই জন্য পানিগুলা সব পানি ক্লিন করা হয়ে গেছে। তো মোটামুটি অনেকক্ষণ ঘন্টা দেড়েক আগে থেকে পানি উঠানো। তো এখন হচ্ছে এই ভ্যাকসিনটা দিয়ে দিব, এই জন্য পানি উঠানো শেষ, ক্লিন করে রাখলাম। এখন আসছি, এখন হচ্ছে অটো ডিঙ্কারের ভিতরে যাব, দিয়ে তারপর দিয়ে দিব, মানে টাঙ্কির বগলে অটো ডিঙ্কার যে টাঙ্কি লাগানো ছিল সে টাঙ্কির বগলে যাব, যে ভ্যাকসিনটা নিয়ে যাই। তো আজকে হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন দিব। গাম্বুরা ভ্যাকসিন হচ্ছে এখানে বাচ্চা আছে হচ্ছে 2000 পিস, 1950 পিসের মতো। তো এখানে আজকে হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন দেবো হচ্ছে 2500 ডোজের। তো আপনাদের দেখাচ্ছি কি ভ্যাকসিন দিতেছি, কি কোম্পানির। তো আমি অটো ডিঙ্কারের মানে ট্যাঙ্কির বগলে যাচ্ছি এখন। তো এটা হচ্ছে গাম্বুরা ভ্যাকসিন 228, এটা হচ্ছে 2500 ডোজ। তো এটা হচ্ছে দিয়ে দিব আজকে ছোটো মুরগিকে, আপনাদের দেখাইলাম। তো এই যে এখানে সব কিছু ক্লিন করে রাখা আছে। তো এখানে পানি চলে আসতেছে এই যে। তো এখন এখানে পানি লাগবে হচ্ছে আমার মোটামুটি প্রায় 40 লিটারের মতো। তো 40 লিটার পানিতে হচ্ছে ভ্যাকসিনটা দিয়ে দিব। তো পানি মোটামুটি 10 লিটারের মতো হয়েছে এখন পর্যন্ত। তো পানি হোক, হইলে পরে আপনাদের আবার দেখাচ্ছি। তো পানি হয়ে গেছে, মোটামুটি কতটুক, 20 লিটার, 22-22 লিটার হয়ে গেছে, আর পানি লাগবে না মোটামুটি। হয়ে গেছে। তো পানির লাইন বন্ধ করে দিলাম। এখন হচ্ছে ভ্যাকসিনটা নিব। এটা হচ্ছে ভ্যাকসিন, ভ্যাকসিনটা হচ্ছে খুলতে হবে। হচ্ছে ভ্যাকসিনগুলো এই যে দিয়ে দিলাম। হচ্ছে হালকা করে একটু মিক্স করে দিব। তো হালকা করে একটু মিক্স করে দিলাম। এখন হচ্ছে লাইনটা চালু করে দিব। লাইনটা চালু করা হয়ে গেছে। তো পানি যে নেমে যেতেছে, আর এটা যেন ময়লা টয়লা না পড়ে এই জন্য ঢাকনাটা লাগাই দিতে হবে। তো এখানকার কাজ শেষ, আমি এখন ফার্মে যাই, ফার্মে যেয়ে আপনাদের দেখাচ্ছি। ফার্মে চলে আসছি, আর অটো ডিঙ্কারের ভিতরে পানিও চলে আসছে। তখন দেখাইছি আপনাদের অটো ডিঙ্কারের ভিতরে পানি নাই, এখন হচ্ছে এই যে পানি, এই যে পানি চলে আসছে। তো এগুলোর ভিতরে এখন হুড়াহুড়ি করে খাবে না, কারণ হচ্ছে অল্প সময় পানি বের করে রাখছি, যদিও ঠান্ডা, এই কারণে হচ্ছে এই মুরগিগুলো হচ্ছে জ্বর লেগে থাকে। আর হিট এখন হচ্ছে ভ্যাকসিনের কারণে হিটটা এখন বন্ধ রাখছি, মানে বন্ধ করে দিছি, কারণ হিট রাখা যাবে না ফার্মের ভিতরে যদি ভ্যাকসিন করার সময়, মানে ভ্যাকসিন খাওয়ানোর সময় বা ভ্যাকসিন দেওয়ার সময় হিটটা একটু কম রাখাটাই উত্তম। আর এমনও না যে হিট দিলে সমস্যা হবে, কিন্তু হিট না দেওয়াটাই উত্তম। এই কারণেই এই হিটগুলো বন্ধ করে দেওয়া। তারপরও মোটামুটি যতক্ষণ ভ্যাকসিন খাবে ততক্ষণ যেন হিট থাকবে না আর কি, হিট না থাকে এই জন্য এই কাজটা করা। তো আজকে হচ্ছে মুরগিকে 10 দিন বয়সে, মানে আজকে হচ্ছে মুরগির বাচ্চার বয়স হচ্ছে 12 দিন, 12 দিন বয়সে মুরগিকে প্রথম গাম্বুরা ভ্যাকসিন দিলাম পানির সাথে মিশায়। প্রথম ডোজ হচ্ছে রানীক্ষেত দেওয়া হয়েছে। এখন আজকে হচ্ছে দ্বিতীয় ভ্যাকসিন। প্রথম ভ্যাকসিন হচ্ছে রানীক্ষেত দিছি 5 দিন বয়সে, 6 দিন বয়সে, আর আজকে হচ্ছে 12 দিন বয়স। এই কারণে হচ্ছে আজকে দিয়ে দিলাম। তো আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সব কিছু ঠিকঠাক থাকলে 2 দিন পরে আবার ঠোঁট কাটাবো। 12 দিন 14 দিন বয়সে ঠোঁট কাটে ফেলবো, কারণ সোনালি মুরগি ঠোঁট না কাটলে হয় কি যে বাচ্চা ঠুকরা ঠুকরি করে।
অনেক বিশাল একটা সমস্যা হয় ঠুকরাঠুকরি করার কারণে। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আর আমার ফার্মের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।